এবার থার্টি ফার্স্ট নিয়ে বা পহেলা জানুয়ারি নিয়ে আমার কোনো আধিক্যতা ছিল না, বা আপনারা বলতে পারেন যে আমি তেমন কোনো সুযোগই পাইনি। কেন সুযোগ পাইনি? গত দুই থেকে তিন সপ্তাহ ধরে আমার কাজের জায়গা থেকে কাজের জায়গা থেকে এত চাপ পড়েছে, মানে এবার জানি ক্রিসমাসে ঢল পড়েছে, এত লোক ছুটি নিয়েছে, ভ্যাকেশন নিয়েছে, কাজ থেকে অফ নিয়েছে। আর এটা আলহামদুলিল্লাহ একজন মুসলিম আছে আমাদের লোকেশনে, তো তার ঘাড়ে পড়েছেন। আবার থার্টি ফার্স্টেও তাই, তারা নিজেদের দেশে যাবে, বাবা মার কাছে যাবে, গ্রান্ডমার কাছে যাবে, গার্লফ্রেন্ডের কাছে যাবে, হাজব্যান্ড ওয়াইফের কাছে যাবে। তো পুরা হোটেল যেমন খালি, তেমন কর্মচারীরাও খালি। আর বেশিরভাগ ফর্চুনেটলি বেশিরভাগ বেশিরভাগ হচ্ছে আমেরিকান ইয়াং ছেলেমেয়েরা আমাদের হোটেলে কাজ করে। আমি একমাত্র ইয়াংগেস্ট বাংলাদেশি, সেজন্য চাপটা পড়েছে একটু বেশি, যদিও ভিডিও করতে পারিনি। আর এর মাঝখানে একটা এরিজোনা থেকে আমার এক ভাগ্নির ছেলে, ও স্কলারশিপ নিয়ে অ্যারিজোনা ইউনিভার্সিটিতে পড়তে এসছে, ওর আসার কথা ছিল। তো ওর জন্য হোটেলের রুম ঠিক করলেও ও আসেনি, ওর বন্ধু এক জাপানিজ বন্ধু এসেছিল। তো ওর জন্য ও যখন বলল যে আমি এক সপ্তাহ থাকবো, তখন আমার বাসাটা বাসাটাই আমি ভাবলাম যে ঠিক হবে, কারণ আমি তো হোটেলে অত টাকা ভাড়া দিতে পারবো না। তারপরে আমি যদিও আমি কাজ করি, কিন্তু আমাকে তো ভাড়া দিতে হবে। তখন আমি আমার বাসাটা দুই দিন তিন দিন ধরে একটু পরিষ্কার করে মোটামুটি ইয়ে করে সিং টিং ফিক্সড করে ওই ছেলেটাকে জাপানিজ থেকে নিয়ে আসলাম বাসায়। তো থাকলো কয়েকদিন আলহামদুলিল্লাহ। তারপরে ওর মাথায় সুযোগ চাপলো যে সে লাস ভেগাসে যাবে থার্টি ফার্স্টে। প্রথমে বলেছিল যে থার্টি ফার্স্টের পরেও এখানে থাকবে, এলেতে লস অ্যাঞ্জেলসে থাকবে, ক্যালিফোর্নিয়াতে থাকবে, থেকে এখান থেকে ফ্লাইট করে জাপানে চলে যাবে। তো ও আর এখানে না থেকে লাস ভেগাসে গেল থার্টি ফার্স্ট করতে। আর এদিকে আমারও একটা তাগিদ রয়ে গেল, রুম ক্লিন করা, ভ্যাকুম করা, তারপরে কি বলে ওটাকে, কার্পেট ক্লিন করা। বাট এগুলো কিন্তু প্রফেশনাল দ্বারাই করা হয়েছে। ভাইবেন না যে আমার হার্ডশিপ হয়েছে, কারণ আমার সময়ই হয়নি। আর এত এত কাজ করেছি, এত এত কাজ করেছি, যখন কাজে দেখেছি তখনই গেছি। আর কাজ মানে পয়সা, পয়সা মানে তো শক্তি। মনের বল আমার আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবার কাজটা একটু বেশি হয়েছে। ক্রিসমাস বোনাস ভালোই পেয়েছি। দুটা হোটেলে অল্প স্বল্প কাজ করলেও বোনাসগুলো ভালো ভালো পয়সা এসছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আজকে যখন এত মেসেজ দেখতেছি আমার, যেমন হোয়াটসঅ্যাপে, বিশেষ করে মেসেঞ্জারে, যদিও আমি একটা মেসেঞ্জার একেবারে অফ করে রেখেছি, তারপরেও তারপরে যেগুলো মেসেজ আসতেছে, আবার অন্যদিকে আমার যে ইউটিউবের ভিডিও যে চা কয়েকটা ছেড়েছি মাঝে মধ্যে এর মধ্যে, সেগুলোর কমেন্ট দেখে তো আমি অবাক। তো আমার সারা জীবন আমি মার সাথে খ্যাক খ্যাক করতাম, মা বলতো কি খাইছুস, কি খাইছু, কি খাইছু, ওটাতে আমি মা রাগ করতাম। ওইদিকে আবার বপি আমার বড় বোন, মা সমতুল্য বলতে পারেন, যখন আমার জন্ম হয়েছে তখন বোধহয় উনি ম্যাট্রিক পাশ করেছে, অনেক বড়। তাই সেই কবে তখন ইডেনে পড়তো, তখন বোধহয় আমি কুড়িগ্রামে আমার জন্ম সম্ভবত। তো সেই সূত্র ধরে নাকি আমার বগুড়ায় চুপিনগরে জন্ম। তো যেই কারণেই হোক, ওই বপির তখন ইন্টারমিডিয়েট পড়তো ইডেনে, তারপরে ইন্টার মেডিকেলে পড়েছে, মেডিকেল পড়তো। তখন থেকেই আমি ওনার একটা ভালোবাসার মানুষ বা আমি স্নেহের মানুষ। সে তারও ওই একই কথা, তোমার সারাদিনটা কি করে যায়, তুমি সকালে কি করো, সকালে কি খাও, দুপুরে কি খাও, মানে ওনার কিউরিসিটিতে এগুলো তো আমি একটু বিরক্ত হতাম নিউ জেনারেশনের মতো। পরে দেখলাম যে এগুলো তো ভালোবাসা, এগুলো তো ইন্টারফেয়ার না। ইন্টারফেয়ারের বাংলা কি? অনধিকার চর্চা না, এটা হচ্ছে ভালোবাসা। কেউ আপনাকে খোঁজ করছে, কেউ আপনাকে জানতে চাচ্ছে। যেহেতু আমি একটু কম জানতে চাই মানুষ সম্পর্কে, আমি ইন্টারফেয়ার খুব কম করি, কদাচিৎ দুই একটা লোক ছাড়া আমি। আর এখন তো গত জন্মদিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমাকে যারা ফোন করবে তাদেরকে আমি উত্তর দেবো, আমি যেচে যেচে ফোন করব না। তো এটা অনেক দিন ধরে হয়ে আসছে আর এটাই চলছে, এটাই চলবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেও এটাই চলবে। যারা আমাকে নক করবে, মেসেজ দিবে, তাদেরকে আমি কল করব। আমি নিজের থেকে উপযোজক হয়ে কল করব না, মেসেজ দেব না, বা হ্যাপি নিউ ইয়ারও জানাবো না। আমাকে জানাইলে আমি জানাবো। এটা আমি বজায় রাখবো। কারণ এটা না যে আমার খুব ফুটানি হয়েছে, কারণ এটা যে আমি এত কিছু সামলাইতে পারি না। একটা সময় ছিল যখন কাজের জায়গায় চৌকির মতো কাজ করতাম, একসাথে তিন চারটা দিকে নজর দিতে পারতাম। এদিকে বউ, ওইদিকে বাচ্চা, কাকে বার্গার কিংয়ে নিয়ে যেতে হবে, অমুকের পার্টি, অমুকের ইয়ে, একটা সময় ছিল। এখন ওটা পারি না, কারণ ওটা প্যারা লাগে। প্যারা মানে কি, ওটা অত্যাচার লাগে। তো সেক্ষেত্রে যেহেতু বয়স হয়ে গেছে, আবার এদিকে ইউটিউব করি। ইউটিউব করাটা আমার একটা নেশার মতো, আমার একটা, এটা আমার কোনো পেশা না, এটাতে আমি কোনো পয়সা রোজগার করি না। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখুন, আজকে আলহামদুলিল্লাহ যখন সবাই হই হুল্লোড় করে হ্যাপি নিউ ইয়ার করে, কেউ হয়তো মদ খেয়েছে, কেউ হয়তো বউকে চুমা দিয়েছে, কেউ হয়তো হাজব্যান্ডকে চুমা দিয়েছে, কেউ হয়তো গার্লফ্রেন্ড নিজের বন্ধু দোস্ত সবার সাথে হয়তো মদ খেয়েছে কি না খেয়েছে, হ্যাপি নিউ ইয়ার করে ঘুমিয়ে গেছে। তখন আমি কাজের জায়গায় কষ্ট, কাজ থেকে টায়ার্ড হয়ে এসে ঘুমিয়ে পড়েছি। এখন ঠিকই তাহাজ্জুদের নামাজ পড়লাম। তাহাজ্জুদের নামাজের পরে ফজরের নামাজের মাঝখানে ওখানে চা বানালাম, পাউরুটি দিয়ে ডিম সেদ্ধ করে খেলাম, খেয়ে আবার ফজরের নামাজ পড়লাম। এখন আপনাদের জন্য ভিডিও করছি। এই আমার জীবনযাত্রা, এই আমার জীবন। আমার জন্য দোয়া করবেন, প্রাণ ভরে দোয়া করবেন। যারা আমাকে পছন্দ করেন তারা করবেন, যারা পছন্দ করেন না তারাও করবেন। আমার এই এটা জানি বজায় থাকে। আমি জানি, আমি যদিও একজনকে হায়ার করেছি, একজন খুব বাচ্চা ছেলে, বাংলাদেশে একটা মাদ্রাসায় পড়ে, হাফেজ, সিলেটে বাড়ি, সিলেটের বিয়ানীবাজারে বাড়ি। প্রত্যেক দিন কথা হয়, সে আমাকে কোরআন আমাকে তালিম দিচ্ছে, আমাকে হাদিস শোনাচ্ছে, আমাকে ধর্মের কথা বলছে। বিশেষ করে আমি আর কোরআনটা ইংলিশে এবং বাংলায় পড়ছি, কিন্তু ওই ছেলেটা আমাকে ও অ্যারাবিকও শেখাচ্ছে, যদিও পারি তবুও একটু কারেক্ট করে দিচ্ছে। পাশাপাশি তাহাজ্জুদের নামাজ, আমি রাত্রে দুটোর সময় ঘুমালেও আমার ঘুম ভেঙে যাবে। এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, এটা আর কিচ্ছু না। একত্রিশ বত্রিশ বছরে আমেরিকায় থেকে থার্টি ফার্স্ট নাইটে উঠে তাহাজ্জুদের নামাজ পড়া, ফজরের নামাজ পড়া। আজকে মসজিদে যাওয়ার কথা ছিল যে আমি আজকে মসজিদে যাবই যাব, কিন্তু আপনারা আমার গলাটা শুনে বুঝতে পারছেন যে ভীষণ ঠান্ডা, বাইরে ঠান্ডা, গাড়িতে ঠান্ডা, আমার নিজের ঠান্ডা লেগেছে, আর কাজ এত বেশি করেছি, তো সে আল্লাহর কাছে মাপ চেয়ে নিলাম। আপাতত ওই প্রোগ্রামটা একটু দূরে রাখলাম, কিন্তু ইন্টেনশন মানে ইন্টেনশন আছে যে আলটিমেটলি আমি যাব ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার নিউ ইয়ারটা ভালো কাটুক, নিজেদের নিজেদের একটা ছক বেঁধে নেন। যারা আপনার ভালো মানুষ, যারা প্রিয় মানুষ, যারা আপনাকে পছন্দ করে, যারা আপনাকে ভালোবাসে, তাদের সাথে হৃদ্রতা রাখুন। আর তার আগে একজনই আপনাকে সবচেয়ে ভালোবাসে, সবচেয়ে আপনাকে কেয়ার করে, আপনাকে পথ দেখায়, আপনার জন্য হেদায়েত করে, আপনাকে মাফ করে, আপনাকে ভালোবাসে, আপনার ইহকাল পরকালের মালিক, সেটা হচ্ছে আল্লাহ, সেটা হচ্ছে আমাদের ক্রিয়েটর। তো তার দিকে আগে নজর দিবেন, ভালোবাসবেন। যতই হ্যাপি নিউ ইয়ার হুইল হুল্লা করলেন করছেন, এখন থেকে, আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে শুরু করুন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, ইন্না ফিল খামাতে ওয়াল ওয়ারথ আখতিলাফি ওয়াল লাইলি নার। এটার মানে হচ্ছে যে তোমরা কি সূর্য দেখো না, দে দেখো না, রাত দেখো না, ওই যে দের পর দিন যাচ্ছে, রুটিন বাই চলছে, তার মানে একজন তো আছেই। আর আমার অসুখ বিসুখ হচ্ছে, আবার ভালো হয়ে যাচ্ছি, এটাও উপরওয়ালার তরফ থেকে আসেন। তো সবাইকে ইংরেজি নববর্ষের অনেক অনেক টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের শুভেচ্ছা, আপনাদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকুন, শরীরটাকে আগে ভালো রাখবেন, যেমনি হোক। একটা টিপস দিতে দেওয়া যেতেই পারে, সবাই খাবেন আর ঘুমাবেন, একটু শান্তি করে ঘুমানোর চেষ্টা করবেন, আর কোনোটা কিছু নিয়ে প্যারা নেবেন না, কিছু ফিকির করবেন না, মানে দুশ্চিন্তা করবেন না। নিয়ে আছে দুশ্চিন্তা করার জন্য। আপনি ভালো একটু খাবেন, ডিম কলা হয়তো রেগুলার খেলেন, পারলে একটা আপেল খেলেন, আর নামাজটা পড়বেন। যখন ওই যে সেজদা করেন না, সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল বলেন, তখন ওইটা আপনার হৃদয়ের সাথে কানেক্টেড করার চেষ্টা করবেন, দেখবেন ভালো থাকবেন। অর্থনৈতিকভাবে কখনো যদি মনে হয় একটু খারাপ আছেন, the end of the day সব কিছু ভালো হয়ে যাবে। সবার প্রতি ইংরেজি নববর্ষ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শুভেচ্ছা। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।